এই তো চলে এসছি। আজ রবিবার, রবিবার সুখবরটা আগে শুনিয়ে দিস, আমাদের ঘরে সিএম 12 বাজি চলবে। আর তারপরে যে কথাগুলো আছে মূল্যবান কথা, সেটা হচ্ছে দুটো ফটে খেলবেন কি, MS ফটাফট এবং কলকাতা ফটাফট কি খেলবেন? তো ফটাফট মানেই রবিবার, রবিবার মানেই ফটাফট। একটা লাইনই চলে দাদা, 384950, দুটো ফটেই খেলুন। আর সিএমএ যদি খেলতে চান, কি বলি বলুন তো, কালকের যে চারটে ঘর বন্ধ ছিল না, যে চারটে ঘর বন্ধ ছিল, ওই চারটে ঘর খেলুন, ব্যাস পয়সা আপনার ঘরে গড় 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 করে ঢুকবে। কিন্তু মাথায় রাখবেন, আমি কিন্তু এই গেমটা কাউকে খেলতে বলি না বা উৎসাহিত করি না। এটা আর্থিক লেনদেনের খেলা, এখানে আর্থিক ঝুঁকি আছে, নিজের দায়িত্বে খেলবেন। মাথায় রাখবেন, লাভ হলেও আপনার, লস হলেও আপনার। যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবেন। Thank you, নমস্কার।